দিদির বাড়ি এসছি, তো দিদির বাড়িতে একটা পা পার্কে আছে, সেই পার্কেতে যাচ্ছি আমি আর আমার দিদি। দেখো বন্ধুরা, দিদি যাচ্ছে আগে আগে, আমি পেছু পেছু যাচ্ছি।
পার্কে তো মোবাইল টিকটক হুম
আর পাশে একটা মোটর সাইকেলের গ্যারেজ আছে। দেখ কত সুপারি গাছ, দেখো বন্ধুরা। আর সামনে একটা পুকুর, খুব সুন্দর পরিবেশটা দেখে নিও। আর এই দেখো রাস্তাটা যাচ্ছে,
তাকানো যায়।
কে কে যাচ্ছে দেখো, আমি আর আমার দিদি। হাই হাই বন্ধুরা বলছে। দেখো এইদিকে,
এটা একটা মন্দির, ওই যে পেছনে।
এইদিকে মন্দিরটা দেখতে পেয়েছে বন্ধুরা, কত সুন্দর মন্দিরটা দেখো। এটার কাছে চলে এসেছি আপাতত।
এখন গরমে ফুল হয়।
ওই তো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে,
আমি আসিনি অনেক।
খুব সুন্দর লাগছে দেখতে, দেখো খুব সুন্দর পরিবেশ। এই দেখো কত সুন্দর পরিবেশটা না। এই দেখো আমার দিদি আর আমি দাঁড়িয়ে। দেখো নমিতা এখানেই এসেছিলাম, বলছে মাস কি দীঘায় গেছে নাকি। দেখো আমাদের আমার দিদি আর আমার দিদি ক্যামেরা করছে, আমিও ক্যামেরা করছি। এই দেখো একটা গোলাপ ফুল, আর এদিকে দেখো কত সুন্দর পরিবেশ। আর এইগুলো কি বলতো, এইগুলো কিন্তু টক ফল, টক ফলের গাছ কত দেখো, কত হয়েছে দেখো টক ফলের গাছ। এখানটা পুরো টক ফলের বাগান আর কি। দেখো দেখো কাছে যেয়ে দেখাই, এই যে টক ফলের বাগান। সে আবার লঙ্কাও গাছ আছে দেখো, মাঝে মাঝে লঙ্কাও গাছ, কাঁচা লঙ্কা। আর এইখানটা দেখো বন্ধুরা কত সুন্দর। আমার দিদি দেখো সেইখানে চলে গেছে, ওই দেখো ওখানে একটা টগর ফুলে। তো চলো যা যাক দিদির কাছে।
দিদি এই টগর ফুলের মানে ছবি তুলছে দেখছো, খুব সুন্দর লাগছে পরিবেশটা।
ছবি তুলে তুলে
হ্যাঁ ছবি তুলতে এসছে। এই দেখো
ফুলটা
ফুলগুলো কি সুন্দর, দুপুরবেলায় এসে পড়ে। এগুলো ছাড়বো সকালবেলায়, তুলে নেবো ছবি।
সাদা জবাটা দেখ,
সাদা জবাটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, দেখো দেখো। আছি দেখো আমার দিদিকে, আমার দিদি হেঁটে হেঁটে ছবি করতে করতে যাচ্ছে। একটা সামনে মন্দির রয়েছে, আর এটা দিয়ে যেতে হবে বের হয়ে দূর। দিদি হেঁটে হেঁটে যাচ্ছে, আর এই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, গরম করছে। আর এখানে একটা মন্দির আছে, আর এটা দিয়ে আমার দিদিদের এবার বাড়ি চলে যাচ্ছি। এই দেখো পার্কেরা, তোমরা বলছো কোথায় এটা, দেখে নাও। যারা জানো না যে বলছে দীঘায় গেছে নাকি, এখানে ভিডিও বানাতে এসেছি, বলছে দীঘায় গেছে নাকি। নমিতা দেখে বলেছে দীঘায় গেছে মাসি। তো এটা দীঘা নয়, এটা একটা ছোট পার্কে আমার দিদির বাড়ির কাছে, ঠিক আছে। এই তো এবার দিদির বাড়ি চলে যাচ্ছি। তো দিদি যাচ্ছে আগে আগে হেঁটে হেঁটে, ওই দেখো বেরিয়ে যাচ্ছি। দেখো এবার হচ্ছে চলো, এবার চলে যাবো, চলো। দেখো আগে কিন্তু রাস্তা ছিল না, এখন রাস্তাও হয়ে গেছে। তো যাচ্ছি আবার এটা দিয়ে। দিদিদের এখানে আবার একটা পুকুর আছে, তখন হয়তো পুকুর ছিল না, দিদিদের বাড়িটা ঠিক এইখানে, দেখতেই পাচ্ছ। তো বই দেখছে, গান গাচ্ছে। তো দেখো কত কুত্তা যাচ্ছে,
এখানে হাওয়া ওটাও বলতে হবে, বলে
কুত্তা যাচ্ছে দেখো। দেখো এখানে মাঝে একটা কত বড় পুকুর। তো এখানে একটা পেয়ারা গাছও লাগানো আছে, ছোট ছোট পেয়ারা হয়েছে। দেখো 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 ছোট ছোট পেয়ারা হয়েছে, বেশ অনেক পেয়ারা ধরেছে, এখনো মানে পাকেনি।
একটা হাওয়া দিচ্ছে
আর সামান্য কি সুন্দর এখানটা হাওয়া দিচ্ছে।
বাগানটায়, কি গরম, একটু হাওয়া নেই।
হ্যাঁ শুধুই বাগান বলতে।
মেহেন্দি মেহেন্দি পাতা
আর এটা একটা মেহেন্দি পাতা, মেহেন্দি গাছ আর কি, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে একটা ইয়ে, ওই যে আমার দিদির কাকা শ্বশুর চান করতে এসছে। আরো যা যাক দিদিদের এই দিকটা দেখি, সামনে এখানে পাট শাক হয়েছে।
কামড়াবে না তো? তাহলে পাট শাক ভাজবো, দুটো তুললে হয়
এটা কি বনে পাট শাক হয়েছে নাকি লোক বুনেছে না এমনি হয়েছে?
না, বুনেছে
হায় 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 হায়, কত শাক হয়েছে দেখো, পাট শাক।
তুললে হয়
পাট শাক তো খাই হয় না আগে, নইলে পান্তা ভাতের সাথে খুব ভালো লাগতো আর কি। পাট শাক, নোটে শাক এখানে প্রচুর হয়েছে, কিন্তু আগে এগুলো প্রচুর মানে এখানে পায়খানা টায়খানা করে দিত লোক, কিন্তু এখন আর সব সভ্য হয়ে গেছে।
নোটে শাক, পাট শাক এগুলো এগুলো চাষ করেছে, চাষ করেছে। তুইও করেছিস একদিন।
আমিও একদিন এসে এখানে করেছি বটে। দেখো কি সুন্দর ভোটা গাছ বন্ধুরা। আর এটা কি ছাঁচি লাউ বোধহয়, দেখছো ছাঁচি লাউ হয়েছে।
ওই চাষি ভাই সব করে চাষবাস।
ওই তো পুঁই গাছ হয়েছে। এই দেখো বেগুন হচ্ছে এখানে, বেগুন গাছ এখানে যাদের আর কি গাছ তারা দিচ্ছে।
ছাঁচি
এখানে একটা ভেন্ডি গাছ আছে, ভেন্ডি গাছটা কেমন দেখো
পুঁই শাক আছে, কালকে দেবে পুঁই শাক? হ্যাঁ, অল্প অল্প করে দেবে।
গাছ,
আর লাউ তো কবে থেকে বলছি, লাউয়ের কথা।
দেখো বেগুন, বেগুনগুলো খুব সুন্দর ধরেছে।
বেগুনগুলো ছবি তুলছে। ঢেঁড়স
তো কমলি শাক, ঢেঁড়স দেখো, কলমি শাক দেখো দেখো।
কমলি নাই, কলমি শাক,
সে যাই হোক কমলি শাক তো দেখো কি শাক, অনেক কিছু গাছ রয়েছে।
পুঁই শাক, ঢেঁড়স সবই চাষ করে।
তো ওইদিকে অনেক বড় বড় তাল গাছও রয়েছে, বুঝলে, তাল গাছ রয়েছে। তো পরিবেশটা খুব সুন্দর। আর এখানে পুকুরটা বেশ বাঁশ দিয়ে চারিদিকে বাঁধা, তো খুব সুন্দর লাগছে দেখতে। আর ওইখানে একটা ছাঁচি লাউয়ের মানে ছাঁচি লাউ আর কি মাচা রয়েছে ছাঁচি লাউয়ের, ঠিক আছে।
মা
আর সারিয়ে ওখানে সামনের দিকে একটা বাঁধ রয়েছে।
এগুলো সব বেগুন গাছ বসে।
এইগুলো সব বেগুন গাছের চারা এখন এই সবে বসিয়েছে, এখনো কিছু হয়নি। আকাশটা কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, আকাশটা কি সুন্দর লাগছে না এখানটা, যেন কি সুন্দর।